হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য একটা সেরা অ্যাপ নিয়ে এসেছি, যেটা হলো ব্ল্যাক ফাইট নামের একটা গেম, যা দিয়ে আপনারা আর্ন করতে পারবেন হাজার হাজার টাকা। এখন আমরা আসলে আগে গেমের ভিতরটা ঘুরে দেখাই যে কেমন গেম। এই যে হলো এই গেমটা। আশা করছি আপনারা সকলে এই গেমে জয়েন করবেন, কারণ এখান থেকে ভাই আপনারা হাতিয়ে নিতে পারবেন হাজার হাজার টাকা। ভাই সেরা একটা গেম, সবাই কোপ দেবেন, কোপ। এই দেখুন ভাই, আমার কিন্তু অলরেডি পনেরোশো টাকা হয়ে গিয়েছে। এই যে উপরে ব্যালেন্স দেখাচ্ছে, একটা হলো রেড টোকেন আর একটা হলো ব্লু টোকেন। আমাদের যে রেড টোকেনটা আছে, ওই রেড টোকেন হলো আমাদের মূলত যে বিডি টাকাটা, ওই টাকাটা। আপনারা আঠারোশো টাকা হলেই এখান থেকে সরাসরি বিকাশ এবং পেপাল আছে, যারা ইন্ডিয়ান তারা পেপালে উইথড্র করতে পারবেন ডলারের মাধ্যমে, এবং যারা বাংলাদেশে আছেন তারা বিকাশে উইথড্রটা করে নিতে পারবেন আঠারোশো টাকা যদি আপনার এখানে মেন ব্যালেন্সে হয়ে থাকে। এরপর আমরা দেখাচ্ছি এখানে, আর এই যে ব্লু টোকেনটা গাইস, এই ব্লু টোকেনটা, এই এই ব্লু টোকেনটা হলো এক হাজার ব্লু টোকেন সমান সমান দশ টাকা, ঠিক আছে। এই টাকাটা আপনারা ডিরেক্ট উইথড্র করতে পারবেন, কিন্তু আপনাদের এখানে পঞ্চাশ টাকা হতে হবে মিনিমাম ব্যালেন্স, ঠিক আছে। আর আইসি এবার হলো গিয়ে আমাদের এখানে টাস্ক অপশন আছে। এই টাস্ক অপশন থেকে আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে ভালো একটা আর্নিং করতে পারবেন। এবং এখানে যে আর্নিংটা করবেন আপনারা, এই যে এখানে যে আর্নিংটা করবেন, এই যে ব্লু টোকেনগুলো, এই টোকেনগুলো সরাসরি আপনাদের এই এটিএম ক্যাশে জমা হবে। এই এটিএম থেকে আপনাদের এই কমপ্লিট টাস্কগুলো কমপ্লিট করে আপনাদের পাসওয়ার্ডটা বের করতে হবে। পাসওয়ার্ডটা বের করে আপনারা কিন্তু ডিরেক্টলি এই জায়গা থেকে উইথড্রটা করে নিতে পারবেন। এরপর আপনাদের দেখাচ্ছি যে আমাদের ইনভাইট সেকশন, ইনভাইটের যে কাজটা, তার আগে আমরা দেখাচ্ছি কারিকুলাম অ্যাক্টিভিটি। এই এই অ্যাক্টিভিটিতে আপনারা এইখানে যে আপনাদের টাস্কগুলো আছে সেগুলো হলো এই যে আপনাদের এই যে টাস্কটা, এইখান থেকে যে আপনারা এই যে স্টার পয়েন্টটা পেতে আছেন, এই যে স্টার পয়েন্টটা চল্লিশ, পাঁচ, তারপরে বিশ, এই স্টার পয়েন্টগুলো দিয়ে এইখানে আপনার অ্যাক্টিভিটিটা কমপ্লিট হবে। তাহলে প্রথম ষাট অ্যাক্টিভিটি কমপ্লিট করলে পাবেন ছয়শো টাকা, আর বিশ একশো বিশটা অ্যাক্টিভিটি কমপ্লিট করলে পাবেন ছয়শো টাকা। প্রত্যেকটাই ছয়শো ছয়শো করে আছে, মোটমাট ছয় হাজার টাকা আছে এইখানে। আর এখান থেকেও ছয় হাজার টাকা ইনকাম হয়ে যাবে আপনাদের। এরপর যে বিষয়টা সেটা হলো আমাদের ইনভাইট। ইনভাইট সেকশনে আসলে কী আছে দেখা যাক। আচ্ছা, প্রত্যেকটা ইনভাইটে আপনি পেয়ে যাচ্ছেন কত হলো একশো বিশ টাকা, এখানে লেখা আছে একশো বিশ টাকা। এবং ব্লু টোকেন পেয়ে যাবেন চব্বিশশো ব্লু টোকেন। তার মানে চব্বিশশো ব্লু টোকেনে কয় টাকা এসে দাঁড়ায় আপনাদের চব্বিশ টাকা। হুম, চব্বিশ টাকা পেয়ে যাচ্ছেন একজন রেফারে চব্বিশ আর একশো বিশ, তাহলে মোটমাট হলো একশো ছেচল্লিশ টাকা, একশো চব্বিশ টাকা, না না চুয়াল্লিশ টাকা, একশো এই একশো চুয়াল্লিশ টাকা আপনার।
পেয়ে যাবেন এখান থেকে একজন ইনভাইট করে। আর ইনভাইট টাস্কটা কিন্তু কমপ্লিট করতে হলে অবশ্যই আপনি যে ইনভাইট করবেন তাকে সর্বপ্রথম পাঁচ লেভেলে উঠতে হবে, এবং পাঁচ লেভেলে ওঠার পর প্রত্যেক পাঁচ লেভেল পরপরই আপনি একটা বোনাস পাবেন, মিনিমাম দশ, দশ টাইম পর্যন্ত। মানে দশ বার সে পাঁচ লেভেল পর্যন্ত উঠলে, মানে পাঁচ লেভেল কমপ্লিট করলে আপনি রিওয়ার্ডটা পাবেন। মানে পঞ্চাশ লেভেলে উঠলে আপনি মোটমাট একশো বিশ টাকা পাবেন। আর এখান থেকে তারপর আমরা দেখি, আসলে এখানে যে মেইন যে জিনিসটা সেটা হলো এই যে লাইফ, লাইফ মনে করেন আপনি গেম খেলতেছেন, এই গেম খেলে প্রত্যেকটা গেমে আপনি দশ টাকা করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর এই যে গেমটা, এই আপনি এভাবে খেলে দশ টাকা ইনকাম করতে পারবেন, ওকে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা দেখাচ্ছি আপনাকে এই গেমটা খেলে করা একটা গেম, যাতে আপনি বোরিং না হন তারা একটা গেম চেষ্টা করে দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। আর আমরা গেমটা করার চেষ্টা করবো। গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গেমটা প্রায় শেষের কাছে চলে এসেছি। গেমের বাইক পাচ্ছি। আপনারা সবাই চেষ্টা করবেন খুব দ্রুত জয়েন হওয়ার, কারণ যত দ্রুত জয়েন হবেন তত তাড়াতাড়ি আপনি উইথড্র করতে পারবেন। প্রতিদিন ছশো টাকা করে দিলে আপনার তাহলে মাসে দশ হাজার ইনকাম করবেন। আর আমি কিন্তু তাড়াতাড়ি এখানে কিন্তু আমি পাঁচ লেভেলই চলে গেছি, যেহেতু আমার লেভেলটা একটু বড়, হ্যাঁ লেভেলটা আর এই দেখেন আমরা কিন্তু দশ টাকা বোনাস পেয়ে গেছি। এখান থেকে বের হয়ে যাব। আবার আপনারা যদি এই গেমটি খেলতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, তাড়াতাড়ি জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ।